একটা মাত্র ডিম দিয়ে আপনি 10-12টা প্যানকেক ইজিলি বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর প্যানকেক হবে এই রেসিপিতে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি আজকের প্যানকেকটা মধু দিয়ে সার্ভ করেছি, আর সাথে একটা চেরি ফল দিয়ে সাজিয়েছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, আর এই একই বলে আমি যেহেতু কেক বানিয়েছিলাম একটু আগে, তাই এমন দেখাচ্ছে, চকলেট কেকের চকলেট লেগে আছে। এখানে আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিক্স করে নিব। আপনারা এখানে চাইলে একটুখানি 1 টেবিল চামচ টক দই অথবা একটু লেবুর রস দিতে পারেন, তাহলেও কিন্তু কেকটা আরও বেশি সফট হবে। লবণ দিয়েছি একটুখানি, লবণ ছাড়া স্বাদ ভালো আসবে না কখনো। এখন দিয়ে দিব আমি ময়দা। খুব ভালো করে কিন্তু চিনিটা ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপ ময়দা দিয়েছি। চেলে নিলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়, স্মুথ হয়। বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ। তরল দুধ দিয়ে দিয়েছি আমি 1/4 কাপের মতো। আমার হাফ কাপের আরও একটু বেশি দিয়েছিলাম, আমি ময়দা পরে আর একটু অ্যাড করেছি। এই যে ব্যাটারটা দেখেন, এই ব্যাটারটার থিকনেসটা কেমন হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একদম সহজ আসলে এই খাবারগুলো কিন্তু খুবই জনপ্রিয়, সবাই পছন্দ করে, বড়রা বাচ্চারা। খুবই হেলদি একটা খাবার। একটা প্যান আমি গরম করে নিয়েছি চুলার উপর লো মিডিয়াম হিটে। এখন এই কাপটা দিয়ে আমি একটা একটা ব্যাটার ঢেলে দিচ্ছি। খুব বেশি সময় আসলে লাগে না এই কেকগুলো হতে। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা না দিলেও চলে। 1 মিনিটের মধ্যে একটা হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর জালিদার হয়েছে।
এটা কিন্তু খুব সুন্দর জালি জালি হয়ে গিয়েছে। আমি এখন উল্টে দেখিয়ে দিচ্ছি নিচের সাইডটা কেমন হয়েছে। 1 মিনিটও লাগে না আসলে এই কেকগুলো হতে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এভাবে করে আমি সবগুলা প্যানকেক বানিয়ে নিব, একদম সফট তুলতুলে হয় আসলে। 1 কাপেরও কম ময়দা দিয়ে একটা ডিম দিয়ে আপনি 10-12টার মতো এরকম প্যানকেক কিন্তু অনায়াসে রেডি করে নিতে পারবেন। এই যে দেখেন আমি পাশের চুলায় কিন্তু কেকটা বসিয়েছি, আপনাদেরকে বলেছিলাম আমি একই বলে কিন্তু কেকটাও বানিয়েছি। যাই হোক, আমার সবগুলো প্যানকেক রেডি, এখন জাস্ট পরিবেশন করব। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ফি আমানিল্লাহ।